Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ বর্তমানে যারা ক্লাস টেনে পড়ছো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা, তাতে যে তিন নম্বরের প্রশ্ন আসে ভূগোল সাবজেক্টে, সেই তিন নম্বরের প্রশ্নের সাজেশন, মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেগুলো তুলে ধরছি। এগুলোই কিন্তু তোমাদের ফাইনাল সাজেশন হিসাবে তোমরা এখন থেকে তৈরি করতে শুরু করে দেবে। এর আগের ভিডিওতে আমরা ভূগোলের ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করেছি এবং পাঁচ নম্বরের প্রশ্ন নিয়েও কিন্তু আলোচনা করে ফেলেছি। যদি সেই ভিডিওগুলো তুমি না দেখে থাকো, অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখে নিও। তুমি যদি পাঁচ নম্বরের ওই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে থাকো, তাহলে তিন নম্বরের প্রশ্নের উত্তর লিখতে তোমার কিন্তু অনেকটাই সহজ হবে। তার কারণ পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল সেখান থেকেই কিন্তু তিন নম্বরের অনেক প্রশ্ন আসতে পারে। ক্লিয়ার হয়েছে? যে প্রশ্নগুলো দিচ্ছি ভালো করে খাতায় লিখে নাও, খাতা পেন নিয়ে বসো, তাহলেই কিন্তু বুঝতে পারবে কেন আমি এই কথাটি বলছি। তিন নম্বরের প্রশ্ন কিন্তু অনেক পড়তে হয়, স্বাভাবিকভাবে ভূগোলের ক্ষেত্রে একটু বেশি, তাই প্রশ্নের সংখ্যা একটু বেশি থাকলেও যে প্রশ্নগুলো বলবো সেই প্রশ্নগুলো এখন থেকে রেডি করতে শুরু করবে, একটি প্রশ্ন কিন্তু বাদ দেবে না। তার কারণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোই তুলে ধরা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রশ্ন একটু ঘুরিয়ে আসছে ইতিহাস, ভূগোল এই সাবজেক্টগুলির ক্ষেত্রে, তাই প্রশ্নের মান বিবেচনা করেই কিন্তু প্রশ্নগুলো তুলে ধরেছি। তাই ভালো করে প্রশ্নগুলো কিন্তু লিখে নাও। আর একটি কথা, তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তো চলো প্রশ্নগুলো ঝটপট লিখে ফেলি। প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য ভালো করে রেডি করবে। তারপর নদী কোন কোন প্রক্রিয়ায় ক্ষয় কার্য করে। নেক্সট, নদী কোন কোন প্রক্রিয়ায় সঞ্চয় কার্য করে। পরের প্রশ্ন, অশ্বক্ষাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়। নেক্সট কোয়েশ্চেন, জলপ্রপাত কেন উৎসের দিকে সরে আসে। পরের প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির কারণগুলি কি কি। নেক্সট কোয়েশ্চেন, সব নদীতে কেন বদ্বীপ গড়ে ওঠে না। নেক্সট, মরুভূমি সম্প্রসারণের কারণ কি। নেক্সট, মরুভূমি সম্প্রসারণ রোধের উপায় কি। প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে একটি প্রশ্ন আরেকটির সঙ্গে রিলেটেড। এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করলে কিন্তু তোমার আর কোনো সমস্যা থাকবে না ভূগোলের ক্ষেত্রে, এটুকু আমি তোমায় বলতে পারি। নেক্সট কোয়েশ্চেন, অনুদৈর্ঘ্য ও তির্যক, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, ঝুলন্ত উপত্যকা কেন জল ঝুলন্ত উপত্যকায় কেন জলপ্রপাত দেখতে পাওয়া যায়? প্রশ্নটা ঠিক করে নেবে, ঝুলন্ত উপত্যকায় কেন জলপ্রপাত দেখতে পাওয়া যায় বা দেখা যায়। নেক্সট কোশ্চেন, বায়ুর বহন প্রক্রিয়াগুলি কি কি? পরের প্রশ্ন, বায়ু কোন কোন প্রক্রিয়ায় ক্ষয় করে?
নেক্সট, বায়ু কোন কোন প্রক্রিয়ায় সঞ্চয় কার্য করে থাকে? নেক্সট কোশ্চেন, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য কেন? মানে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর যে কাজ দেখতে পাওয়া যায় সেটা বেশি দেখা যায় কেন? বায়ু কার্যের প্রাধান্য কেন? নেক্সট, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য দেখবে। ইউ আকৃতির উপত্যকা এবং ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য দেখবে। ইয়ারডাং ও জিউগেন এই দুটোর মধ্যে পার্থক্য দেখবে। আবারও বলে দিচ্ছি পার্থক্য যেগুলো এখন বললাম, উপনদী শাখা নদীর পার্থক্য, ইউ আকৃতি উপত্যকা ভি আকৃতির উপত্যকার পার্থক্য, ইয়ারডাং এবং জিউগেন এই দুটির মধ্যে পার্থক্য। নেক্সট, রসেমতানে ও ড্রামলিন এই দুটির মধ্যে পার্থক্য। ভালো করে কিন্তু তৈরি করবে পার্থক্যগুলো, পার্থক্য কিন্তু আসে। নেক্সট, সুন্দরবন অঞ্চলের উপর জলবায়ুর পরিবর্তনের প্রভাব। সুন্দরবন অঞ্চলের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব, সুন্দরবন অঞ্চলের উপর জলবায়ু যে পরিবর্তন হচ্ছে তার প্রভাব কি, এই প্রশ্নটি বুঝতে পেরেছ? নেক্সট কোয়েশ্চেন, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কেন? নেক্সট, মেরুজ্যোতি কোন স্তরে এবং কেন দেখতে পাওয়া যায়? মেরুজ্যোতি দেখতে পাওয়া যায় আয়োনোস্ফিয়ার স্তরে, কেন দেখতে পাওয়া যায় এটি কিন্তু বিস্তারিতভাবে লিখতে হবে। নেক্সট, ওজোন গ্যাসের গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায় অঞ্চল সৃষ্টি হয় এবং কেন? নেক্সট, ভারতকে মৌসুমি বায়ুর দেশ বলা হয় কেন? পরের প্রশ্ন, ওজোন গহ্বর সৃষ্টির কারণ ও প্রতিরোধের উপায় কি? এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই তোমরা পাঁচ নাম্বারেও দেখেছো, তিন নাম্বারেও দেখছো, মানে বুঝতেই পারছো কত ইম্পর্টেন্ট এই কোশ্চেন, মানে এই প্রশ্নগুলো বা কোয়েশ্চেনগুলো ভালো করে কিন্তু রেডি করতেই হবে এগুলো। নেক্সট, স্থলবায়ু এবং জলবায়ুর মধ্যে পার্থক্য, ওজোন স্তর সৃষ্টি ও ওজোন স্তর ধ্বংস হয় কিভাবে, জলভাগ থেকে মানে জলভাগের থেকে স্থলভাগ বেশি উত্তপ্ত হয় কেন, জলভাগের তুলনায় স্থলভাগ কেন বেশি গরম হয় বা উত্তপ্ত হয়। নেক্সট আর একটা পার্থক্য, আবহাওয়া এবং জলবায়ু এই দুটির মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন, মেঘ মুক্ত রাত্রির থেকে মেঘাচ্ছন্ন রাত্রি গরম কেন? নেক্সট, বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার তিনটি পদ্ধতি, বায়ুমণ্ডল যে উত্তপ্ত হচ্ছে তার যে কোনো তিনটি পদ্ধতি। নেক্সট, আমরা বায়ুচাপ অনুভব করি না কেন? বায়ুর যে চাপ সেই চাপটা আমরা অনুভব করতে পারি না কেন? নেক্সট, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কেন বিমান চলাচল করে? আমরা সকলেই জানি স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে বিমান চলাচল করে, কেন করে? নেক্সট, ভারতকে কেন মৌসুমি বায়ুর দেশ বলা হয়ে থাকে? পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে কেন ফোর ও ক্লক রেন দেখতে পাওয়া যায়? নিরক্ষীয় অঞ্চলে বিকেল চারটে থেকে বৃষ্টিপাত হয় কেন? কেন ফোর ও ক্লক রেন নিরক্ষীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়? পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া, আমরা সকলেই জানি গ্র্যান্ড ব্যাংক যে মগ্নচড়া, সেই মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন? গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া বাণিজ্যিক মৎস্য চাষের জন্য অনুকূল কেন? নেক্সট কোশ্চেন, নিউ ফাউন্ডল্যান্ডে নিউ ফাউন্ডল্যান্ডে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? নিউ ফাউন্ডল্যান্ড কেন সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে? পরের প্রশ্ন, সমুদ্র স্রোত এবং সমুদ্র তরঙ্গ এই দুটির মধ্যে পার্থক্য। পরের প্রশ্ন, একই স্থানে দুটো যে মুখ্য জোয়ার, এই দুটো মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট কেন হয়? পরের প্রশ্ন, অমাবস্যায় জোয়ার কেন পূর্ণিমার জোয়ারের থেকে তীব্র হয়? অমাবস্যার জোয়ার কেন পূর্ণিমার জোয়ারের থেকে তীব্র হয়? নেক্সট কোশ্চেন, পেরিজিয়ান জোয়ার এবং অ্যাপোজিয়ান জোয়ারের মধ্যে পার্থক্য। পেরিজিয়ান জোয়ার এবং অ্যাপোজিয়ান জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রতিটি স্থানে প্রতিদিন দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয় কেন? পৃথিবীর প্রতিটি স্থানে কেন দুবার জোয়ার এবং দুইবার ভাটা হয়? নেক্সট, ভরা জোয়ার এবং মরা জোয়ারের মধ্যে পার্থক্য। ভরা জোয়ারের থেকে মরা জোয়ারে জলস্ফীতি কম হয় কেন? ভরা জোয়ারের তুলনায় মরা জোয়ারে কেন জলস্ফীতি কম হয়? নেক্সট কোয়েশ্চেন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, মানে তোমাদের ভূমিকা। তরল বর্জ্য কঠিন বর্জ্যের মধ্যে পার্থক্য। বিষাক্ত বর্জ্য বিষহীন বর্জ্যের মধ্যে পার্থক্য। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি? গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? ভাগীরথী ও হুগলি নদীর জল, মানে ভাগীরথী এবং হুগলি নদীর যে জল, সেই জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে? ভাগীরথী এবং হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে? নেক্সট, বিভিন্ন প্রকার চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম লেখো। বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর আর এর ভূমিকা, এটি কিন্তু ভালো করে দেখবে, থ্রি আর এবং ফোর আর এটি কিন্তু এমসিকিউ আসতে পারে।
ঠিক আছে। নেক্সট, বর্জ্যের প্রকারভেদ নিয়ে আলোচনা করো। মূল যে চারটি প্রকারভেদ, সেই মূল চারটি প্রকারভেদ ভালো করে কিন্তু দেখে যাবে। পরের প্রশ্ন, তরাই ও ভাবর বলতে কি বোঝো? তরাই ও ভাবর বলতে কি বোঝো? নেক্সট, দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে আলোচনা করো। দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। নেক্সট, কয়াল কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্ব হিমালয় এবং পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য। নেক্সট, পূর্বঘাট পর্বতমালা পশ্চিম ঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য। নেক্সট, ভারতীয় জনজীবনে হিমালয়ের প্রভাব। নেক্সট, দার্জিলিং এবং কাশ্মীর হিমালয়ের মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট প্রশ্ন, গঙ্গা অথবা ব্রহ্মপুত্র, আমি বলবো দুটোই, গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর গতিপথ, গঙ্গা নদীর গতিপথ এবং ব্রহ্মপুত্র নদীর গতিপথ, এই দুটি নদীর গতিপথ কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে। নেক্সট কোশ্চেন, উত্তর বাহিনী নদীগুলি বন্যা প্রবণ হয় কেন? পরের প্রশ্ন, দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন? পরের প্রশ্ন, নর্মদা ও তাপ্তি দক্ষিণ বাহিনী নদী কেন? নেক্সট কোশ্চেন, পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? নেক্সট, ভৌম জলের অতিরিক্ত ব্যবহার যে আমরা করছি, সে অতিরিক্ত ব্যবহারের ফলাফল কি? ভৌম জলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল আলোচনা করো। ঠিক আছে। নেক্সট, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কি? পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি? নেক্সট, ভারতের মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতিগুলি কি কি? মৃত্তিকা ক্ষয়ের যে পদ্ধতি, প্রত্যেকটি পদ্ধতি একটু একটু করে কিন্তু লিখতে হবে। নেক্সট, বন সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, বন বিনাশের কারণ কি? বন যে বিনাশ হচ্ছে, সেই বন এত কেটে ফেলা হচ্ছে, সেই কেটে ফেলার কারণগুলি কি কি হলো। পরের প্রশ্ন, ভারতের কৃষির গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, খারিফ শস্য রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, জাইদ শস্যের বৈশিষ্ট্য লেখো। নেক্সট কোশ্চেন, বিভিন্ন চাষের চাষ সংক্রান্ত সমস্যা কিন্তু তোমাদের দিতে পারে। মূলত ধান, গম, চা এবং পাট, এই চারটি চাষের সমস্যা একটু করে দেখে যাবে। আবারও বলছি, ধান, গম, চা এবং পাট, এই চারটি চাষ, সেই চাষের সমস্যা কি, একটু একটু করে সমস্যাগুলো কিন্তু দেখে যাবে। পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গম চাষ উন্নত কেন?
নেক্সট, উত্তর পূর্ব ভারতে চা চাষ উন্নত কেন? পরের প্রশ্ন, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে কৃষির উন্নতির কারণ কি? নেক্সট কোয়েশ্চেন, কাকে এবং কেন ভারতের রুর বলা হয়? নেক্সট, ইঞ্জিনিয়ারিং শিল্পের শ্রেণীবিভাগ করো। পরের প্রশ্ন, পূর্ব ভারতে বস্ত্রবয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে বা তামিলনাড়ু অঞ্চলে বস্ত্রবয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? নেক্সট কোয়েশ্চেন, তথ্য প্রযুক্তি শিল্পের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে কফি চাষ বিখ্যাত কেন? নেক্সট কোয়েশ্চেন, জলপথকে কেন উন্নয়নের জীবন রেখা বলে বিবেচনা করা হয়ে থাকে? নেক্সট কোয়েশ্চেন, চা পাতা তোলার জন্য মহিলা শ্রমিক কেন বেশি প্রয়োজন? ঠিক আছে, বা মহিলা শ্রমিকের চাহিদা বেশি কেন? চা পাতা তোলার জন্য মহিলা শ্রমিক কেন বেশি প্রয়োজন বা মহিলা শ্রমিকের বেশি প্রয়োজন কেন? নেক্সট, ভারতের তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, তার উন্নতির তিনটি কারণ লেখো। ভারতের তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, তার উন্নতির তিনটি কারণ লেখো। নেক্সট প্রশ্ন, জনঘনত্ব বৃদ্ধির কারণ কি হয়েছে? নেক্সট, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য অথবা গুরুত্ব অথবা ব্যবহার ভালো করে দেখবে। তারপর জিওস্টেশনারি উপগ্রহ এবং সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, আবারও বলছি জিও স্টেশনারি উপগ্রহ এবং সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য। নেক্সট, উপগ্রহ চিত্রের সুবিধা কি? পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য, গুরুত্ব এবং ব্যবহার তিনটিই দেখে যাবে। নেক্সট, পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য। পার্বত্য অঞ্চল অথবা যে মালভূমি অঞ্চল, সেই মালভূমি অঞ্চলের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সূচক সংখ্যা দেওয়ার নিয়ম কি? পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সিরিজগুলি কি কি? এই এতগুলি তিন নাম্বারের প্রশ্ন কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তার মধ্যে অনেক প্রশ্ন তোমরা কিন্তু পাঁচ নাম্বারের মধ্যেই পেয়ে গেছো। পাঁচ নাম্বারে যে প্রশ্ন দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু ঢুকে আছে। তাহলে বুঝতেই পারছো সেই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তার পাশাপাশি তিন নাম্বারে যে প্রশ্নগুলি দিলাম, এই প্রশ্নগুলি সবগুলো এখন থেকে তৈরি করতে শুরু করে দাও, পরীক্ষার আগে রেডি হয়ে যাবে। এই প্রশ্নগুলো যদি তুমি করে যেতে পারো, আর কিন্তু তোমাকে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা বলো বা টেস্ট পরীক্ষা বলো, কোনো রকম চিন্তা করতে হবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপরেও তোমাদের মনে যদি কোনো রকম কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সমস্ত যে সংশয়গুলি আছে সেগুলো কিন্তু দূর করার চেষ্টা করব। তো চলো, ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই।